ব্রাজিল ভক্তদের জন্য দুঃসংবাদ, দল থেকে ছিটকে গিয়েছে চারজন গুরুত্বপূর্ণ প্লেয়ার। গুরুত্বপূর্ণ প্লেয়ারগুলোই গুরুত্বপূর্ণ ম্যাচ থেকে ছিটকে গিয়েছে। এক নম্বর অ্যালিসন বেকার, দুই নম্বর ডিফেন্স গ্যাব্রিয়েল মাগালেস ও ব্রুনো গুইমারেস। আবার ইনজুরির কারণে আরও একটি প্লেয়ার ছিটকে গিয়েছে গার্সন। ব্রাজিল দলের মেন প্লেয়ারদের মধ্যে তারা কয়েকজন, এদের ছাড়া ডিফেন্স মাঝমাঠ কল্পনার বাইরে। এই চারজন ছিটকে যাবার পরে সাথে সাথে আরও চারজনকে দলে ডেকেছে কোচ দরিবাল। এই চারজনের মধ্যে দুইজন মিডফিল্ডার, একজন ডিফেন্ডার ও আরেকজন গোলকিপার। অ্যালিসনের বদলি হিসেবে দলে ডাক পেয়েছে পালমেরাজের গোলকিপার ওয়েভারটন। গ্যাব্রিয়েল মাগালেজের পরিবর্তে জায়গা পেয়েছে লুকাস বেরাদ্দো। মিডফিল্ডে জায়গা পেয়েছেন অ্যাটালান্টার এডারসন ও উলভসের জোয়াও গোমেস। এই চারজন প্লেয়ার ব্রাজিল দলে ডাক পেয়েছে নতুন করে। দরিবালের প্লেয়ার সিলেকশন দেখে মাঝে মাঝে আমার মনে হয় দরিবাল হয়তো কিছু খেয়ে এদেরকে দলে ডেকেছে। ওয়েভারটনকে দলে ডেকেছে ভালো, তার বর্তমান বয়স কত? সাঁইত্রিশ বছর। কিন্তু ক্যাসমিরোর মতো মিডফিল্ডার দরকার দলে, এরপরেও তাকে ডাকে না। ক্যাসমিরোর বর্তমান বয়স তেত্রিশ। তাহলে বোঝেন দরিবাল কি সেবন করে। লুকাস বেরাদ্দো ঠিক আছে, তবে জোয়াও গোমেসকে দলে ডাকাটা ভালো লাগেনি আমার। আহামরি কোনো ফর্মে নেই, এর পরিবর্তে যদি আন্দ্রে সান্তোসকে দলে রাখা হতো তাহলে কাজের কাজটি হতো। এই সিজনে ছয়টি গোল ও ছয়টি অ্যাসিস্ট আছে তার নামের পাশে। দরিবালের এমন ভুলগুলো কিভাবে দেখবেন জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। রাশেদ ভাই প্রশ্ন করেছেন, ক্যাসমিরো কি খেলবে না? না ভাই, খেলবে না, সে দলে ডাকি পায়নি। সামি ভাই প্রশ্ন করেছেন, আর্জেন্টিনার ম্যাচে ব্রাজিলের গোলকিপার অ্যালিসন বেকার কি থাকবে? না ভাই, থাকবে না, সে ইনজুরিতে পড়েছে, তার পরিবর্তে খেলবেন শুরুর একাদশে খেলবেন বেন্টো। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।